আলাইকুম দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা দেখানোর চেষ্টা করবো হাই কোয়ালিটির সাইওয়াল পাখরা পাকিস্তানি সাইওয়াল ষাঁড় গরুর দাম দর, যেগুলো খামার উপযোগী এবং প্রচুর চাহিদা সম্পন্ন, প্রচুর বেচা বিক্রি হয়ে থাকে। আমরা আপনাদেরকে আজকের প্রতিবেদনটা দেখাচ্ছি জয়পুরহাট জেলা, একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। জোড়া পাখরা সাইওয়াল দেখতে পাচ্ছি, কেমন দাম চাচ্ছে। সালামু আলাইকুম আঙ্কেল, এই এক জোড়ার দাম কত যাচ্ছেন?
একশো চল্লিশ বা
একশো চল্লিশ। একশো চল্লিশ চাচ্ছে। আনুমানিক বয়স বয়স কত করে হতে পারে? পাঁচ ছয় মাস কাছাকাছি, পাঁচ মাস আর চার মাসের মতো হতে পারে, ছয় মাস পাঁচ মাস এরকমই। জাস্ট কিনা গরু, আইডিয়া করে বলতেছে। যেহেতু একশো চল্লিশ চাচ্ছেন, এখন পর্যন্ত কত দাম দর পাইছেন বাজারে?
একশো বিশ পর্যন্ত বলে,
ষাট করে একশো বিশ, বিক্রি পঁচিশ,
তিরিশের নিচে হবে।
তিরিশের নিচে হবে না। একশো পঁচিশ পর্যন্ত বললাম, কিন্তু একশো তিরিশের নিচে হবে না। চাওয়া ছিল একশো চল্লিশ, দাম দর করে এক লক্ষ বিশ। দেখাচ্ছিলাম পাকিস্তানি সাইওয়াল বা পাখড়া সাইওয়াল গরুর দুইটা এক জোড়া। এবং সামনের দিকটা যদি আমরা একটু যাই, বেশ ভালো ভালো গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো। মাশাআল্লাহ খুবই সুন্দর গরু এগুলো। তার আগে এ পাশে পাখড়া সাইওয়ালও দেখতে পাচ্ছি আমরা। পাখড়া সাইওয়ালটা মূলত আপনারা বিভিন্ন জন বিভিন্ন নামে চেনেন, কেউ পাকিস্তানি বলে, কেউ পাখড়া বলে, আবার সাইওয়ালেরই একটা জাত আর কি। এটা কালার প্যাটার্নটার জন্য অনেকে বেশ ভালো পছন্দ করেন। এই যে বিগ সাইজের ষাঁড় গরুগুলো কেমন চাচ্ছে দেখি একটু আমরা। মাশাআল্লাহ। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা ভালো।
বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি আজকে একটু খারাপ বা, ও, আমদানি বেশি।
একটু খারাপ, আমদামি বেশি, দাম কমে গেল শুনলাম।
ও
তো এগুলা কত করে পিস দেওয়া লাগবে?
এগুলা দাম চাচ্ছে সত্তর বাহাত্তর, দাম করছে ষাট একষট্টি, আর একটু উঠলে দেবো তেষট্টি, তেষট্টি হলে দেবো।
বিক্রি কত করে এগুলো? তেষট্টি হলে দেবেন। আর এই পাশে জোড়া দিয়ে জোড়া দেখতে পাচ্ছি, এটা তো বেশ ভালো পারছেন,
হ্যাঁ এই জোড়া দাম চাচ্ছি এক লাখ সত্তর, দাম করছে পঞ্চাশ ভাঙে,
এক লক্ষ সত্তর হাজার। পঞ্চাশের নিচে বিক্রি কি পঞ্চাশে?
পঞ্চাশ হলে দেবো।
পঞ্চাশ হলে দেওয়া আছে। দর্শক আমরা একটু যদি দেখাই, এই জোড়ার প্রথম এটা ছিল এবং দ্বিতীয় ছিল এটা। মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দেড় লাখ চাচ্ছে জোড়া। ইনশাআল্লাহ এই গরুগুলো মোটা তাজার জন্য বা খামারে পালার জন্য আপনারা নিয়ে দু হাজার ছাব্বিশ সালে কোরবানিতে বের করলে বেশ ভালো একটা প্রফিট করতে পারবেন। তবে দর্শক আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, গরু কেনার সময় অবশ্যই নিজ দায়িত্বে কিনবেন এবং বর্তমানে বড় গরুর বাজারের সঙ্গে তুলনা করে কিনবেন, কারণ গোখাদ্যের দামের পরিস্থিতি খুব একটা ভালো না। সেই ক্ষেত্রে আপনারা চড়া দামে গরু কিনলে লসের সম্মুখীন হতে পারেন। অবশ্যই গরুগুলো দেখে শুনে কিনবেন। এই পাশে যে জোড়াটা আছে আমরা একটু দেখি।
বেশ লম্বা চড়া। আঙ্কেল জোড়া কত যাচ্ছেন? জোড়া কত?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। বেচা বিক্রি
এই বাচ্চা তুই স্বপন দেখবো আত্মীয় দা,
লাস্ট কত বিক্রি?
পঁয়ত্রিশ পর্যন্ত হলে দেবো।
তিরিশেও হবে না? জোড়া এক লক্ষ তিরিশেও নাকি হচ্ছে না, এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দর করতেছে না, বিক্রির জন্য চাচ্ছে আর কি। কাস্টমার কত দূর আসছে আঙ্কেল? তিরিশে? এক লক্ষ তিরিশ, কিন্তু উনি চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করতে। পাশে পাশে সিঙ্গেল সিঙ্গেল কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দাম দর চলে দর্শক এগুলোতে। কাকা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি
ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হাজার চাওয়া দাম।
দাম নাই, গরুর দাম নাই।
গরুর দাম নাই। কাস্টমার কেমন দাম দর দিচ্ছিল?
দাম বলতেছে বাষট্টি, তেষট্টি, চৌষট্টি কত দাম বলে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে বিক্রি,
না, সাতষট্টি হলে বলবো।
সাতষট্টি, লাস্ট সাতষট্টি হলে বিক্রি করতে যাচ্ছে। চৌষট্টি পর্যন্ত দাম দর আসছে। আর আমার শ্রদ্ধেয় কাকা আছে এখানে, সালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা এমনি ভালো আছে, কিন্তু বাজার গরু নেওয়ালা নাই।
বাজারে ভালো নাই, শরীর স্বাস্থ্য ভালো?
না, এই যে গরু দাম করে পঞ্চাশ, এই গরুগুলা পঞ্চাশ আর ষাট দিয়ে কোনো দুনিয়ার গরুগুলা কিনতে পাইছি আমরা বলে।
পঞ্চাশ। দর্শক আপনারা জানেন এবং আপনারা কাকা কিন্তু অনেক বিশ্বাস করেন, কাকা কিন্তু অরিজিনাল তথ্যটাই আমাদের চ্যানেলে দিয়ে থাকে। তো আজকে গরু প্রতি কেমন দাম কমছে একটু বলবেন?
পার গরু মনে কর দশ হাজার নাই, দশ হাজার নাই।
দশ হাজার। গরু প্রতি দশ হাজার কম বলতেছে। এই যে এটা
দেখতেছি না, একটু দেখান দর্শককে, দেখান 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 দর্শককে দেখান যে বাজারে পঁচিশ টাকা খালি বেচ নিয়ে আলা কিনে আলা নাই।
বাজারে কিন্তু ভরপুর, এই সাইডে কিন্তু বলদ থাকতে এখানে কিন্তু এই ষাঁড় গরুতে ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
শুরুতেই বলছিলাম একদম কানায় কানায় পরিপূর্ণ দর্শক, বন্যা স্রোতের মতো আমদানি হয়েছে ষাঁড় গরুতে। গরুপতি দশ থেকে বারো হাজার টাকার কথা কম বলতেছে, বা পাঁচ থেকে দশ হাজার টাকা কম গরুপতি দাম দর চলতেছে বর্তমানে। তো আমরা যেটা আপনার হাতে দেখলাম এটা কেমন চাচ্ছেন?
বাবা গরু কিনা সত্তর, দাম করে পঞ্চান্ন,
হ্যাঁ, সত্তর কিনা পঞ্চান্ন দাম করে,
পঞ্চান্ন। নাহলে আর কতই করবে, নাহলে আর দুই হাজার করবে, তারপর আর বাদ বাকি টাকা নাই। দামই করা কোনো মানুষ দেখান দেখান দর্শককে দেখান যে
একেবারে দাম করার লোক নাই, যা আছে সব বিক্রেতা, ক্রেতা নাই,
না। হ্যাঁ, সব যা হাটে যা আছে সম্পূর্ণ বিক্রেতা, কিনে আলা নাই।
সম্পূর্ণ বিক্রেতা, কিনেতা নাই। তারপরেও তো লস তো অনেকটাই হচ্ছে।
অনেকটা পার
লাস্ট কত হলে দিবেন এটা লস করে?
বাবা দামই কই নেই,
দিব কি
জিনিসটা যে দিব মানুষকে দিব, জিনিসটা তো দাম বলতে হবে
তা তো অবশ্যই, জোর করে তা দিতে পারবেন না।
না। হয়তো বলতেছি সত্তর কিনা দাম করে পঞ্চান্ন, তো একটা করে পনেরো হাজার মনে করেন নাই, নাহলে আর কত না দুই হাজার টাকা উঠবে।
পঞ্চান্ন পর্যন্ত দাম করে,
তার ষাটই ধরলাম, তাও তো দশ হাজার নাই।
ষাটে ধরলাম তাও তো কম, তাও দশ হাজার টাকা কম হয়ে যাচ্ছে। বাট নর্মালি এই গরুগুলো কেমন হলে বেচা বিক্রি হতো নর্মাল বাজারে বা ভালো থাকলে বাজার?
ভালো ভালো থাকলে গরু মনে করেন যে এই বাচ্চা দুগনা জোড়া পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এগুলো বেচা হতো।
এক লাখ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, সেই হিসেবে এখন বিশে চলে আসছে, এক লক্ষ বিশে আসতেছে।
হ্যাঁ, বাহাত্তর তিয়াত্তর করে গরু বেচা হতো। হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন যে দাম দর কতটা কম চলে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম নতুন হাটের বর্তমান চলতি বাজার এবং পাশে যে জোড়াগুলো আছে সেগুলো একটু দেখাবো। মাশাআল্লাহ, আপনার এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া আছে চল্লিশ,
একশো চল্লিশ। কাস্টমার কত দূর আসে?
বিশ, বাইশ,
ষাটে আসছে পার পিস, ষাট একষট্টি করে।
বিশ বাইশ,
লাস্ট কত হলে দেবেন?
তিরিশ হলে ছাড়া দেবো।
তিরিশ হলে। বিশ বাইশে আসতেছে, আরো আট হাজার চাচ্ছে। গরু কিন্তু বেশ ভালো, শুকনো এবং লম্বা টাইপ গরু এগুলো। বেচা বিক্রি যেহেতু দেখতেছি এবং আমাদের বিক্রেতা আঙ্কেলদের বা ভাইদের সঙ্গে কথা বলে জানতেছি যে একেবারে গরুর দাম দর কমে গেছে। আমদানি প্রচুর পরিমাণে আমদানি আছে দর্শক, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আমরা শুরুতে বলতেছিলাম কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, একেবারে হাটের কানায় কানায় ফুল আছে এই গরুগুলো মাশাআল্লাহ। যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো যাচ্ছে ষাট একষট্টি করে কেনার জন্য। এই গরুগুলো কিন্তু সত্তরের কাছাকাছি বেচা বিক্রি হয়। আচ্ছা, এই জোড়াটা সত্তর করে কিনা ওনার দাম বলে সর্বোচ্চ ষাট বা ষাটের একটু নিচে। তো দেখি আমরা পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দাম দর আপনাদেরকে জানানো এবং দেখানোর জন্য। এই যে এই জোড়া ছোট একটা আছে, দেখি এক বড় ভাই আছে মাশাআল্লাহ। সবার কাছে একেবারে হাত ভর্তি গরু, কিন্তু বিক্রেতা কমতি নাই, ক্রেতারই কমতিটা আমরা দেখতে পাচ্ছি। কাস্টমার শূন্য হাট বলা যায়। আমদানিটা একটু বেশি হয়ে গেছে আজকে মাশাআল্লাহ। কাকা জোড়া কত দাম চাচ্ছেন?
ওরা যাচ্ছে একশো বিশ দাম,
একশো বিশ। দাম দর কত করে?
দশ হলে বেশি দেবো।
দশ বিক্রি করবেন? দশের নিচে মানে একের নিচে নাকি? এক পর্যন্ত বলে? এক বলে দর্শক। ষাট হাজার করে চাচ্ছিল, এক লাখ করে বলতেছে উনি। এক লাখ দশ হলে বেচা বিক্রি করতে আছে, পঞ্চান্ন হাজার হলে। পাশের জোড়াটাও একই অবস্থা এবং পরবর্তী যেটা আছে ওটাও একই সাইজের গরু, দেখতে পারেন মাশাআল্লাহ, সবই ঠিকঠাক এগুলো গরুর। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।